আসসালামু আলাইকুম। গণস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম হচ্ছে কমিউনিটি আউটরিচ অফিসার। আবেদনের শেষ তারিখ 15ই মার্চ 2025 তারিখ। চলুন আমরা বিস্তারিত অংশগুলো দেখে নিই। শূন্য পদ একটি, বেতন 55,000 থেকে 65,000 পর্যন্ত মাসিক বেতন। বয়স 25 থেকে 45 বছর, অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া। প্রকাশের তারিখ হচ্ছে 6 মার্চ। প্রয়োজনীয় যোগ্যতা masters in public health degree from govt recognized medical college or universities will get preference. সর্বনিম্ন 3 বছর শিল্পক্ষেত্র, এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: minimum 3 years of professional experience with at least 2 years in a similar position in a humanitarian context, preferably in the Rohingya response. আরো অনেকগুলো শর্তাবলী রয়েছে, আপনারা দেখে নেবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, অর্থাৎ আপনার এই পদে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতা, কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। টিএ দেওয়া হবে, mobile bill, insurance, weekly 2 holidays, সপ্তাহে 2 দিন ছুটি পাবেন। Contract period initially 16 months, highly possibility to extension for next phase, অর্থাৎ আপনাকে 16 মাসের জন্য কন্ট্রাক্টের চুক্তিভিত্তিক নেওয়া হবে, পরবর্তীতে আপনার এটা বাড়াতে পারে। Group life insurance policy, annual leave and sick leave facility, mobile bill allowance, weekly 2 days holidays, travel allowance, per diem policy. কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল যেটা আগে বলেছিলাম। কোম্পানির তথ্যাবলী: গণস্বাস্থ্য কেন্দ্র, MI 373, Luciana building, second floor, police super residential road, Baharchhara, Cox's Bazar 4700। ব্যবসার ধরন পাবলিক হেলথ সার্ভিস। তো আপনারা এটা আবেদন করতে হলে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবসে এসে গণস্বাস্থ্য কেন্দ্র লিখে সার্চ করলে চলে আসবে। এরপর এখানে আবেদন করার অপশনে যাবেন। আপনার যদি আগে বিডি জবস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সরাসরি লগ ইন করে ফেলবেন, আর যদি না থাকে আগে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করে তারপর লগ ইন করে আবেদনটা করতে হবে। ধন্যবাদ সবাইকে।